nadia র হাঁসখালি থানার পুলিশের জালেও ৫ বাংলাদেশি। বিশেষ অভিযান চালিয়ে এই ৫ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। এরা বাংলাদেশে ফিরে যাওয়ার ছক করছিল, সেই সময় পুলিশের হাতে গ্রেপ্তার হয় এই ৫ বাংলাদেশি। সেখানে ভারতীয় এক দালালের বাড়িতে গা ঢাকা দিয়ে থাকা ৫ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশে ফিরে যাওয়ার আগে পুলিশের জালে ধরা পড়ল ৫ বাংলাদেশি অনুপ্রবেশকারী। চলুন এবার একটু পুরুলিয়ার দিকে নজর রাখি, কারণ সেখানে দলের বৈঠকে তুমুল অশান্তি, ক্ষোভ, বিক্ষোভ। পুরুলিয়াতে নতুন দায়িত্ব নিয়েছেন তৃণমূলের জেলা সভাপতি, আর নতুন দায়িত্ব নিয়েই তিনি চরম অস্বস্তিতে, কারণ বৈঠক তিনি সামলাতে পারেননি, সেখানে চরম অশান্তি।
সদ্য জেলা সভাপতি হয়েছেন, দায়িত্ব নিয়ে প্রথম বৈঠকেই ক্ষোভ বিক্ষোভ ও চরম বিশৃঙ্খলার সামনাসামনি। এমনই অভিজ্ঞতা হল পুরুলিয়া তৃণমূল জেলা সভাপতি রাজীব লোচন সোরেনের।
আমাদের
ক্ষোভে ফেটে পড়েন তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব। নিশানায় মূলত কাউন্সিলররা, তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ।
সভাপতি
কর্মী এমন আমাদের যারা শাখা সংগঠনের নেতৃত্বরা রয়েছে তারা কিছু নিজের অনুভবে যা কথা বলেছেন সেটা আমি স্বীকার করছি। এই দূরত্বটা একটু হয়েছিল, ওই দূরত্বটা এখন আমাদের দলে আছে, সেটা আগামী দিন আমরা ঠিক করব।
প্রদীপ ডাগা নিজের আগামী নির্বাচনে ভূমিপুত্রকে প্রার্থী করার পক্ষে সওয়াল করেন।
সভাপতিকে এখানে আমার আবেদন, এটা আমাদের সবার আবেদন, গোটা বিধানসভার আবেদন কে এবারে যদি ক্যান্ডিডেট করেন আমাদের পুরুলিয়া বিধানসভা থেকে করবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি 100% জয়লাভ দেওয়া করাবো, তাতে আমাদেরকে জীবন দিতে হয়, জীবন দেব।
এত কিছুর পরেও সুখী পরিবার দেখানোর মরিয়া চেষ্টা তৃণমূল জেলা নেতৃত্বের।
কোথায় কি প্রবলেম আছে না প্রবলেম আছে সেগুলো যদি আমাদের নিজেদের মধ্যে আলোচনা না হয় তাহলে তো কি হবে? এটা কোনো ক্ষোভ নয়, এটা আমাদের না না এটা কোনো ক্ষোভ নয়, এটা আমাদের ঘরোয়া মিটিং।
বিক্ষোভ বিষয়টা নয়, যে ঘটনাগুলো ঘটেছিল সেইগুলোকে তুলে ধরেছে সবাই। তো এগুলো নিয়ে কোনো বিষয় নয়, আমরা সুষ্ঠুভাবে সবাই একসাথে কাজ করব।
গত দুটি বিধানসভা ও লোকসভা নির্বাচনে এই পুরো এলাকা থেকে তৃণমূল পিছিয়ে। 26-এ কি হবে উত্তর দেবে সময়। তার আগে পুরুলিয়া তৃণমূলের অস্বস্তি বাড়িয়ে রাখল মঙ্গলবারের ঘটনা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।